সারিম আসাফওয়ান, আমি অ্যাম্বাসেডর স্কুল অ্যান্ড কলেজের ক্লাস 5-এ পড়ি।
আর আমার নাম মাহমুদুর রহমান জাই, আমি বনশ্রী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ক্লাস 5-এ পড়ি।
আজকে আমরা বানিয়েছি হচ্ছে লাইন ফলোয়িং রোবট। এটা হচ্ছে লাইন ফলো করে চলতে পারে। এটা দিয়ে অনেক হেভি জিনিসও বহন করা যায়। এটা ইন্ডাস্ট্রিয়াল কাজে অনেক কাজে আসে।
এটা এক স্থান থেকে অন্য স্থানে পণ্য আদান প্রদান করতে পারে, এমনকি হাসপাতালে, গুদামে, কারখানা সব জায়গায়।
ওয়েট লিফটিং করতে পারে।
আর এটা হচ্ছে গাড়ি দুর্ঘটনার হার অনেকটাই কমিয়ে দেয়, কারণ এই সেন্সরগুলো অনেক অ্যাডভান্সড। এই সেন্সরগুলো গাড়িতে লাগানো থাকতে সে কিছু কিছু ড্রাইভার আছে গাড়ি চালাতে চালাতে রাতের বেলা ঘুমিয়ে যায়, এই সেন্সর সেটা ডিটেক্ট করে গাড়িটাকে সাইডে পার্কিং করে দেয়, রাস্তার সাইডে, কোনো দুর্ঘটনা হয় না।
ফলে আর দুর্ঘটনা হয় না।
এবং কিছু কিছু গাড়ি আছে অটো পাইলট মোডে চলে, তখন এই কিছু কিছু গাড়িতে অটো পাইলট মোডে থাকা অবস্থায় সেটা রাস্তার যে লেন আছে সেটা মেনে চলে না। এই সেন্সর লাগানো থাকলে সেই লেনের মধ্যে সেটা গাড়িটা সীমাবদ্ধ থাকবে, এর বাইরে বের হবে না। এতটুকুই হচ্ছে এটার কার্যকারিতা। আর সামনে আরেকটু আপগ্রেড করার চিন্তা আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।